নমস্কার দর্শক বন্ধুরা, কি দেখছেন আপনারা? ফটোতে দেখছেন আমাদের হিন্দুদের দেবতা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। বাট দেখে কি হবে, আজকে এনাদের অস্তিত্ব নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে, অনেকেই প্রশ্ন করতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, সেরকমই একটি ভিডিও আমি দেখলাম। নর্মালি আমি এই সমস্ত জিনিস নিয়ে কথা বলতে পছন্দ করি না। ইভেন আমি গতকালে আমার একটা প্রতিবেদন দিয়েছিলাম, সেখানে সকলকে রিকোয়েস্টও করেছিলাম যে গতকালের দিনটি হিন্দুদের জন্য ছিল একটি খুবই সুন্দর এবং সিগনিফিকেন্স ডে, একটি তাৎপর্যপূর্ণ দিন এবং অসপিসিয়াস ডে ছিল। তো এই দিনটিকে নিয়ে কেউ অযথা রাজনীতি করবেন না, রাজনীতিকে রাজনীতির জায়গায় রাখুন এবং ধর্মকে ধর্মের জায়গায় থাকতে দিন, প্রত্যেক ধর্মকে ধর্মের জায়গায় থাকতে দিন। আপনারা রাম ভক্ত হনুমানের কথা আপনারা শুনেছেন, কত বড় ভক্ত ছিল এ তো আমরা ছোট থেকেই গল্পের মাধ্যমে জেনে এসেছি। সামান্য নিজের পুচ্ছ দিয়ে লঙ্কাকে উড়িয়ে দিয়েছিল, লঙ্কার দহন করে দিয়েছিল। অতএব এখানে আমি একটা কথা বলতে বাধ্য হচ্ছি, আর হনুমানের নাম উচ্চারণ করবার আগে এটা খুদ হনুমানই বজরং বলি এই কথাটা বলেছিলেন যে আমার নাম নেওয়ার আগে আমার যারা ভক্তরা তারা শ্রী রামের নাম উচ্চারণ করুক, রামের নাম উচ্চারণ করলেই ওনার নাম উচ্চারণ হয়ে যাবে। বুঝতে পারছেন কত বড় ভক্ত ছিলেন, প্রভু বিষ্ণুরই তো অবতার ছিলেন এই শ্রীরাম, আমরা জানি, গল্পের মাধ্যমে পড়ে এসেছি। কিন্তু আজকে কিন্তু ডিনাই, সব কিছু অস্বীকার করা হচ্ছে। এরকমই আমার কাছে একটা ভিডিও আছে, আপনাদেরকে দেখাবো, ভিডিওটা এন্ড অবধি দেখুন, জানতে পারবেন। দেবাদিদেব মহাদেব ব্রহ্মা বিষ্ণু, অর্থাৎ ব্রহ্মা যিনি ক্রিয়েটার আছেন, সৃষ্টি করেছেন, বিষ্ণু শ্রী বিষ্ণুদেবকে, এবং ইভেন যেই দেবাদিদেব মহাদেব আমরা ছোট থেকে আমাদের মাস্টার, আমাদের পিতামাতারা আমাদেরকে শিখিয়েছে এবং আমরা বর্তমানে আমাদের ছোটদেরকে শেখাচ্ছি। তো এগুলো কিন্তু ভুল শেখাচ্ছি, এরকমই বলছে কিন্তু মানুষজন, কিছু মানুষজন, কারণ এনাদের নাকি অস্তিত্বই নেই। অস্তিত্ব আছে আমাদের হিন্দুদের কাছে, অবশ্যই এনাদের অস্তিত্ব আছে। অস্তিত্ব নেই যে যারা বলছে দর্শক বন্ধুরা, এটা ওনাদের কাছে অবশ্যই আমাদের এই তিনজন অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এনাদের অস্তিত্ব তো আমাদের অন্তরে, আমরা সকলেই হিন্দুরা। চলুন, যে ভিডিওটা নিয়ে এত কথা হচ্ছে ফার্স্টে সেই ভিডিওটা দেখুন। তার আগে আমি সীমান্ত এই বড়দের প্রতি শ্রদ্ধা এবং প্রণাম জানিয়ে এবং ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমার আজকের এই প্রতিবেদন শুরু করছি। তার আগে অবশ্যই এই ভিডিওটা দেখুন, যেখানে অস্বীকার করা হচ্ছে এই তিন দেবতাকে।
আর আমরা জানি দুর্গা পুজো হচ্ছেন, রামচন্দ্র দুর্গা পুজো করেছিলেন রাবণকে হত্যা করার জন্য। তো আমাদের কাছে মা দুর্গা আমাদের শ্রেষ্ঠ দেবতা। What can I do more? দেবতার দেবতাকে আমরা জানি না কে দেব কে দেবতা। আমরা জানি মা দুর্গাকে, আমরা জানি আল্লাহকে, আমরা জানি ঈশ্বরকে, আমরা জানি মহাবীরকে, আমরা জানি গুরু নানককে, আমরা এরকম ধরনের অনেক মানুষ আছে যাদের সব সময় শ্রদ্ধা করি।
শুনতে পারলেন আপনারা, দেখলেন আপনারা ভিডিওতে, আমি কিছু ভুল তো বলিনি, দেখতে পাচ্ছেন কেউ না কেউ বলেছেন। আচ্ছা দর্শক বন্ধুরা, তাহলে একটু আপনারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ছোট থেকে বা আমার পিতা মাতা, আমার গুরুজনেরা এবং আমার শিক্ষকেরা যেটা আমাদেরকে শিখিয়েছে এবং আমি শিখেছি যে দেবাদিদেব মহাদেব এবং পাশাপাশি ব্রহ্মা বিষ্ণু, এনারা আমরা শুনেছি যে দেবতা যারা আছে দেবতাদের ঊর্ধ্বে এনারা, মানে দেবতারাও এনাদেরকে দেবাদিদেব বলে থাকে। মূলত আমরা জানি যে দেবাদিদেব বলতে মহাদেবকে বলা হয়, কিন্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর দেবতাদের মধ্যে এনারা হলো প্রথম সারির, আমরা এটা হিন্দুরা মানি। এবং দেবী দুর্গার সৃষ্টি আপনারা জানেন যে আমরা দেখেছি, এটাও কি ভুল দেখেছি বা আমাদেরকে ভুল বলা হয়েছে আপনারা বলবেন কিন্তু, যে দেবী দুর্গা মা দুর্গার সৃষ্টি হয়েছিল এই তিন দেবতা অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এনাদের তিনজনের মিলিত শক্তির ফলে সৃষ্টি হয়েছিল দেবী দুর্গার। এবং সেই দেবীর পুজো করেছিলেন শ্রী রামচন্দ্র, প্রভু শ্রী রামচন্দ্র করেছিলেন দুষ্ট রাবণকে বধ করবার জন্য। অথবা বলা হচ্ছে যে দুর্গাই আমাদের কাছে সব, অথবা বলা হচ্ছে দেবী দুর্গাই সব, কিন্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এনাদের কোনো অস্তিত্ব নেই, এরকম বলা হয়নি, কিন্তু সেরকমই মিন করা হচ্ছে। আমি যদি ভুল বলে থাকি আমাকে ক্ষমা করবেন, আমাকে প্লিজ কমেন্ট করে আপনারা জানাবেন যে আমি যতদূর যেটা শিখেছি সেটা ভুল শিখেছি না কোনটা ভুল, আমি আজকে বুঝতে পারছি না, দ্বিধায় আছি, তাই এই প্রতিবেদন আপনাদের উদ্দেশ্যেই বানাচ্ছি। সকলেই আছে, মহাবীর, দেবী দুর্গা, গৌতম বুদ্ধ, এনাদের কথা বলা হচ্ছে, কিন্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এনাদেরকে অস্বীকার। আচ্ছা একটু আপনারা যারা গুরুজন আছেন আপনারা কাইন্ডলি বলবেন, জয় শ্রীরাম এই যে কথাটা আমরা মাঝে মধ্যেই বলে থাকি, আমাদের মুখ থেকে বেরায়, এই কথাটার মধ্যে কি লুকিয়ে আছে? শ্রিয়া মানে কি দাঁড়াচ্ছে? জয় সিয়ারাম, সিয়া মানে কি দাঁড়াচ্ছে? যতদূর আমি জানি, যদি ভুল জেনে থাকি অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। আমি একজন সামান্য মানুষ, সামান্য বুদ্ধিসম্পন্ন। যতদূর জানি যে রাম শব্দের আগে যে সিয়া শব্দটা ইউজ করছি ওটা মা সীতারই নাম আমরা নাকি উচ্চারণ করে থাকি, জয় সিয়ারাম। তো এইখানে আমরা কোথায় দেবী বা নারীদেরকে আমরা কোথায় অসম্মান করছি আমরা জানি না। অর্থাৎ প্রভু রামের নাম নেবার আগে আমরা শ্রদ্ধা ভক্তি সহকারে সীতা মা, মা সীতার নাম কিন্তু আমরা উচ্চারণ করছি। যারা অনেকে জানেন না জেনে নিন, বা যারা আমি যদি ভুল বলে থাকি অবশ্যই আপনারা জানাবেন যে আমি এটা ভুল বলছি কি ভুল বলছি না। আমাদের গুরুজনেরা আমাদেরকে বলে এবং আমরা শুনি যে কলি যুগে কিন্তু যত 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 অস্বাভাবিক জিনিস কিন্তু কলি যুগে আমরা চোখের সামনে ঘটতে দেখব, আর সত্যিকারে তারই সূচনা হয়তো হয়ে গেছে। কেন বলছি আপনারা বুঝে নেবেন, কারণ আবারও বলছি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এনাদেরকে অস্বীকার করা হচ্ছে ওয়ান টাইম, ডাইরেক্টলি না বললেও ইনডাইরেক্টলি বলা হচ্ছে, এটাই মিন করা হচ্ছে। যেভাবে হিন্দু ধর্মকে নিয়ে কিছু মানুষ, কিছু শ্রেণীর মানুষ রাজনীতি করছে, তাতে অন্যান্য ধর্ম হলে বা অন্যান্য ধর্মের মানুষ হলে আজকে কিন্তু এতটা নমনীয়তা এবং ভদ্রতা হয়তো দেখা যেত না। মানে আমি বলতে চাইছি যে আমরা শান্তি ভক্তি সহকারে এখনও পর্যন্ত কিন্তু পেশেন্স দেখে সব শুনে যাচ্ছি এবং নিয়ে যাচ্ছি। অন্যান্য ধর্মের ব্যাপার যদি হতো হয়তো এতটা সেই ধর্মের মানুষ সহ্য শক্তি দেখাতো না, কিন্তু সহনশক্তি দেখাতো না, এতদিনে হয়তো বিস্ফোরণ হয়ে যেত। আর এর প্রসঙ্গে বলবো দর্শক বন্ধুরা, আবারও বলছি, আবারও মনে করে দিচ্ছি, আমি গতকালের প্রতিবেদনেও বলেছিলাম যে প্রভু শ্রীরামকে রক্ষার জন্য হনুমানই যথেষ্ট। যেমন নিজের পুচ্ছের মাধ্যমে পুরো লঙ্কার দহন করে দিয়েছিল, অর্থাৎ এর মাধ্যমে আমি একটাই কথা বলছি, যারা এই প্রভু শ্রীরামকে নিয়ে অযথা অযথা পলিটিক্স বা রাজনীতি করছেন তারা সাবধান থাকুন। কারণ ওপরওয়ালা ওপর দিয়ে দেখছে, এই জিনিস হয়তো সহ্য হবে না, তারও সহ্য হবে না, এবং তারই ফলস্বরূপ হয়তো আপনাদের পতন হতে পারে, আপনাদের ধ্বংস, আপনাদের জীবনে ধ্বংস নেমে আসতে পারে, সেই বিভীষিকা নেমে আসতে পারে। তো সাবধান হয়ে যান, করবেন না। সমস্ত ধর্মকে সমস্ত ধর্মের মতো থাকতে দিন, রাজনীতি না, ধর্মটাকে ধর্মের মতো, রিলিজিয়াস জিনিসটাকে রিলিজিয়াসের মতোই থাকতে দিন, রাজনীতি করবেন না। আর যেই জিনিস আমরা জানি না, আমি এখনও বলছি, সেই জিনিস নিয়ে অযথা কথা বলে লাভ নেই, কারণ তাতে কি হবে, যে মানুষ সেই ব্যাপারে কথা বলবার চেষ্টা করবে উল্টো পাল্টা হয়তো বলে ফেলবে, তাতে তারই কিন্তু সম্মানহানি বা মানহানি ঘটবে। অতএব আমার জ্ঞান যেখানে সীমাবদ্ধ তার মধ্যেই আমাকেও সীমাবদ্ধ থাকা উচিত। তার বাইরে আমি যে আরও বেশি জানি, আরও বেশি জানি, এই জিনিসটা কিন্তু কোনো মতেই করা উচিত নয়। তাহলে ভুলভাল আমিই বকবো কি, মানে নিজের অজান্তে আমি যে কত কিছু ভুল বলে ফেলবো সেটা সময় বলবে। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। অবশ্যই কিন্তু আপনারা জানাবেন, মানে যেটা আপনাদেরকে বলতে চাইছি কমেন্ট করে জানাবেন যে আমি যদি ভুল বলে থাকি অবশ্যই জানাবেন, যদি ঠিক বলে থাকি অবশ্যই জানাবেন। দুঃখ লাগলো, খারাপ লাগলো কালকের এই কথাটা শুনে, তো মনে হলো যে কিছু বলা দরকার, তাই বললাম। যেটা বর্তমানে আমরা হিন্দুরা কিন্তু সত্যিকারে করি না, মানে নিজের ধর্মের ব্যাপারে উল্টো পাল্টা আমরা শুনছি, তাও আমরা কিন্তু সহ্য করে যাচ্ছি, শুনছি। চলুন, time will talk about all this, সময় সব কিছু বলে দেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকমই আপডেট পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।